নমস্কার, Pom's GK এবং জিআই ওয়ার্ল্ডে আপনাদের স্বাগত। 25% Arrear DA সরকারি কর্মীদের জন্য বড় খবর। 141 মাসের ডি.এ বকেয়া পাচ্ছেন কারা, বিস্তারিত জানুন এই প্রতিবেদনে। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক আজকের এই প্রতিবেদন। 25% Arrear DA Paschimbanga সরকারি কর্মীদের এবং পেনশনভোগীদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর সামনে এসেছে। দীর্ঘ প্রতীক্ষায় মহার্ঘ ভাতা ডি.এ বকেয়ায় আশার আলো দেখা যাচ্ছে। সম্প্রতি প্রকাশিত তথ্য অনুযায়ী রাজ্য সরকার শীঘ্রই এই বকেয়া ডি.এ মিটিয়ে দিতে চান। কারা পাবেন এই বকেয়া ডি.এ? প্রাপ্ত তথ্য অনুসারে পশ্চিমবঙ্গ সরকারের প্রায় 8 লক্ষ কর্মরত কর্মচারী এই বকেয়া ডি.এ পাবেন। এর মধ্যে রয়েছেন শিক্ষক, পঞ্চায়েত, পুরসভা, পুর নিগম ও অন্যান্য সরকার পোষিত ও স্বশাসিত সংস্থার কর্মীরা। এছাড়াও পেনশনভোগী এবং ফ্যামিলি পেনশনভোগীরাও এই সুবিধার আওতায় আসবেন। সব মিলিয়ে 10 লক্ষ। এর একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, যে সমস্ত কর্মচারী বা পেনশনভোগী 1 এপ্রিল 2008 থেকে 31শে ডিসেম্বর 2019 পর্যন্ত সময়ের মধ্যে কর্মরত ছিলেন বা পেনশন পেয়েছেন, তারা এই বকেয়া ডি.এ পাওয়ার যোগ্য বলে বিবেচিত হবেন। তবে 2019 সালের পরে চাকরিতে যোগদানকারী ও রোপো 2009 এর আওতায় না থাকা কর্মীরা এই বকেয়ার কোনো সুযোগ পাবেন না। কতদিনের বকেয়া এবং হিসাব? তথ্য অনুযায়ী বকেয়া ডিএর হিসাব করা হবে 1 এপ্রিল 2008 থেকে 31শে ডিসেম্বর 2019 পর্যন্ত মোট 141 মাসের জন্য। এর মধ্যে 2008 সালের এপ্রিল থেকে ডিসেম্বর পর্যন্ত 9 মাস এবং 2009 থেকে 2019 সাল পর্যন্ত 11 বছর অর্থাৎ 132 মাস অন্তর্ভুক্ত হয়েছে। এই হিসাব থেকে স্পষ্ট যে যোগ্য ব্যক্তিরা একটি উল্লেখযোগ্য সময়ের জন্য তাদের প্রাপ্য বকেয়া পাবেন। বর্তমান পরিস্থিতি ও সরকারের পদক্ষেপ। জানা যাচ্ছে যে রাজ্য সরকার এই বকেয়া ডি.এ প্রদানে আইনত বাধ্য এবং সেক্ষেত্রে রিভিউ পিটিশন দাখিল করার সুযোগ নেই। ইতিমধ্যেই বকেয়া ডি.এ গণনার প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। এর জন্য কর্মচারী সংখ্যা এবং তাদের পদোন্নতির মতন বিভিন্ন তথ্য একত্রিত করা হচ্ছে বলে জানা যাচ্ছে তথ্যসূত্রে। কর্মচারী ও পেনশনভোগীদের জন্য বার্তা। এই পরিস্থিতিতে সকল যোগ্য কর্মচারী এবং পেনশনভোগীদের ধৈর্য ধরার এবং ইতিবাচক থাকার আহ্বান জানানো হয়েছে। যেহেতু গণনা ও বিতরণের প্রক্রিয়া শুরু হয়েছে, তাই শীঘ্রই এই বিষয়ে আরও স্পষ্টতা আসবে। এই গুরুত্বপূর্ণ তথ্য সকলের সাথে বিশেষত যারা বকেয়ার জন্য অপেক্ষা করছেন তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য অনুরোধ রইল। এই ঘোষণায় নিঃসন্দেহে রাজ্য সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের জন্য একটি বড় স্বস্তির খবর। আগামী দিনে এই সম্পর্কিত আরও বিশদ তথ্য পাওয়া যাবে বলে আশা করা যায়। আমাদের চ্যানেলে যুক্ত হয়ে সমস্ত প্রতিবেদন এবং নোটিফিকেশান সবার আগে পেয়ে যান। তাই বারবার করে বলছি, Pom's GK এবং জিআই ওয়ার্ল্ডকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের প্রিয়জনদের দেখবার উদ্দেশ্যে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে পারেন এবং ভিডিওটি আপনাদের গুরুত্বপূর্ণ মনে হলে অবশ্যই ভিডিওটি লাইক করতে পারেন। এরকমই আরও ভিডিও আগামীতে পেতে অবশ্যই Pom's GK এবং জিআই ওয়ার্ল্ডের সঙ্গে থাকবেন। Thank you. Visit again.